আমি যখন Shakib খানকে ভালোবাসি তখন সে বিবাহিত ছিল না।
তার জন্য আপনাকে
Urmi Biswas ষোলোটা বছর ধরে কি করছে? নিঃস্বার্থভাবে ভালোবাসছে।
একটা ট্রেন্ড হয়ে গেছে সেটা
আচ্ছা, আমি এখানে একটা কথা বলি, সোশ্যাল মিডিয়ায় অপু বিশ্বাস বুবলি বাদে, অপু বিশ্বাস ম্যাম বুবলি ম্যাম বাদে কিছু ফকিন্নিরা, ঠিক আছে, বলে Shakib Khan এর তৃতীয় বউ হব, বিয়ে করব, সে আমার প্রেমিক। আরে তোদের খাওয়া আছে? তোদের খাওয়া থাকলে তো এই উর্মি বিশ্বাসেরই খাওয়া ছিল। তোদের যদি খাওয়া থাকতো তাহলে তো উর্মি বিশ্বাসেরই খাওয়া ছিল। কিন্তু Urmi Biswas সেভাবে ভাবে না। Urmi Biswas Shakib খানকে স্যালুট করে, সম্মান করে তার ফিল্মের জন্য, তার অ্যাক্টিং এর জন্য, তাকে ভালোবাসে, তাকে সম্মান করে। তোদের মতো অস্থি বস্তি ফকিন্নিরা যে এই যে কিছু ভিউ পাওয়ার জন্য, ঠিক আছে, কিছু ভিউ পাওয়ার জন্য যেগুলো করে সেটা করা উচিত না। অনেকে ভিউ এর জন্য কাজ করতেছে, অনেকে টাকার জন্য Shakib Khan এর পিছে পিছে ঘুরতেছে। আর Urmi Biswas কি করছে? Urmi Biswas ষোলোটা বছর ধরে কি করছে? নিঃস্বার্থভাবে ভালোবাসছে, নিঃস্বার্থভাবে ভালোবাসছে। কিছু পাইছি? কিচ্ছু পাই নাই, কিছু পাওয়া লাগবেও না।
আসলে একটু জানতে।
রাস্তায় দাঁড়িয়েছিলাম না শুধু, এমনও হয়েছে বাসা থেকে বের করে দিছিল, গেট বন্ধ করে দিছে, আমাকে ঢুকতে দেয়নি। আমি একটা মেয়ে মানুষ, এই ঘটনা অনেকে জানে না হয়তো। আজকে আমি একটা কথা বলি, এমনও হয়েছে একটা মেয়ে ঢুকছে, দেখি সবাই ঘুমিয়ে পড়ছে, একজনকে বলে রাখছেন গেটটা খুলে খোলা রাখিস, সে গেটটা পর্যন্ত খোলা রাখিনি। রাত্রে বাইরে দাঁড়াইছিলাম কতক্ষণ, এইভাবে দিনের পর দিন বাইরে বের করে দিছে। চাচার বাসায় গেছি, এমকের বাসায় থাকছি, মানে নিজেরই নিজেরই কাজিনদের বাসায়। মানে Shakib Khan এর জন্য আমি যেই স্যাক্রিফাইস করছি, ওইটা যদি কেউ মানে ভালো মনে বসে পুরোটা শুনে এবং Shakib Khan শুনে, তাহলে বুঝতো যে একটা মেয়ে মানুষ হয়ে কষ্ট করা খুব কঠিন কাজ, খুব কঠিন কাজ একটা মেয়ে মানুষ এসব বলা।
আচ্ছা, অনেক অনেকেই অনেকেই একটু বলেছে যে আপনি অনেক সুন্দরী হওয়ার পরেও একজন মানে বিবাহিত একজন ছেলের জন্য বা হিরোর জন্য তার জন্য আপনার।
আমি আসলে আমি যখন Shakib খানকে ভালোবাসি তখন সে বিবাহিত ছিল না, প্রথম কথা। তখন সে বিবাহিত ছিল না, তখন আমি আবেগের বসে আমিও ভাবতাম সে আমার প্রেমিক, সে আমার ভালোবাসার মানুষ, তাকে ছুবো, তাকে জড়ায় ধরবো, এগুলো ভাবতাম। তারপর একসময় গিয়ে এটার ভাবি না, তারপর গিয়ে সম্মানের জায়গায় চলে আসছে, তাকে স্যালুট করি, সম্মান করি, ভালোবাসি। তারপর ধীরে ধীরে এমন এমন অ্যাক্টিং করতেছে, এমন এমন মুভি উপহার দিতেছে, ও মাই গড, মানে ছবি এখন তার ছবি না দেখলে বাঁচবো না, অনেকেই বাঁচবে না, আমি এটা আবারও বলতেছি, আমিও বাঁচবো না। তার ছবি না দেখলে এক প্রকার আমি মরণেই মরেই থাকি।
আচ্ছা, আপনি কি মনে করেন যে আমরা তো ইন্টারন্যাশনাল মাপের যে সিনেমাগুলো দেখি, সেই সিনেমার সঙ্গে কম্পেয়ার করার মতো কিনা Shakib Khan এর সিনেমা?
Shakib Khan এর ছবি যেইভাবে আলোড়ন সৃষ্টি করছে, Shakib Khan এর ছবির সাথে কোনো ছবি কম্পেয়ার করা যায় না। আরেকটা কথা আমি এখানে বলি, এই যে কিছু ষড়যন্ত্রকারী বের হয়েছিল, আল্লাহ রে, ঠিক আছে, কই সব তো সব তো মুখ গুজায়, এখন মুখ গুজায় ভিতরে বসে রয়েছে, কেউ তো আর বের হচ্ছে না। আর আমি বহু আগে আরেকটা কথা বলছিলাম, কিছু কিছু মানুষ উকি দিচ্ছে, সে উকি দেওয়া মানুষগুলোও না এখন ষাট বছরের বৃদ্ধ বের হয়ে বলতেছে Shakib Khan এর বরবাদ দেখতে যাই, মানে খুব আনন্দ পাচ্ছি, খুব আনন্দ পাচ্ছি। আমি আরেকটা কথা এখানে বলি, আমি ডিরেক্টর স্যার, প্রডিউসার স্যার এবং Shakib Khan সবাইকে উদ্দেশ্য করে আমি একটা কথা বলি, এটা হয়তো আমার সাথে কারো মিলবে না, পার্সোনাল মতামত আমি বলি। আমি চাই Shakib Khan যেই লেভেলে চলে গেছে, সে আরো হিরোইনটা একটু ভালো বাছাই করুক, আর একটু আর একটু ভালো বাছাই করুক। নাটকের হিরোইনদের না আমার খুব একটা ভালো লাগে না, কারণ Shakib Khan যখন, সত্যি কথা বলতে Shakib Khan যখন তার দিকে তাকায়, তাকে কিস করতে যায়, তাকে জড়ায় ধরে, আমার কেন জানি মনে হয় এখানে আরেকটু ভালো লাগতো হিরোইন, আরেকটুই লাগতো আমার এই জিনিসটা মনে হয়। কারণ Shakib Khan এমন একটা মানুষ, সে যদি সে যদি একাও ছবি করে, ইন্ডাস্ট্রি হিট, ছবি হিট, ছবি হিট।